Because ওই যে যেটা বললাম যে বুঝতেই পারতেছেন যে আমরা জাস্ট অনলি কালকে ল্যান্ড করছি, আজকে জাস্ট শপে গেছি।
একজন লিখেছে ব্লগের জন্য না, আমাদের জন্য লাভ, আমাদের জন্য, আপনাদের লাভের জন্য, কারণ যা খরচ করবেন তা ডাবল উঠবেন। আমি বলি একটা কথা, ব্লগে আমরা যা খরচ করি তার পাঁচ ভাগের এক ভাগও আমি পাই না, কারণ এখন ইউটিউবে ইনকাম খুবই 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 খারাপ। আমি চায়না গেছি, আমার চায়না অলমোস্ট বিশ লাখের মতো খরচ হয়েছে। এক একটা ব্লগে কত আসে আজকে আমি আপনাদের লাইভে দেখাবো, দাঁড়ান। যে ব্লগে অলমোস্ট ফোর মিলিয়ন ভিউজ। যারা মনে করেন না যে ইউটিউব থেকে অনেক টাকা আসে, আজকে দেখাচ্ছি আমি, তাহলে বুঝবেন যে আমরা কি পরিমাণে লস দিয়ে এক একটা কাজ করি।
ভাই শুনেন, আমি বলি কখনোই
এটা আমি দেখাইতে চাই না, বাট কিছু মানুষ মনে করেন যে আমি ইউটিউব থেকে অনেক অনেক হাজার হাজার কোটি কোটি টাকা কামাই, তাদের জন্য আমি দেখাচ্ছি। ওয়েট, আমি একটু বের করি, যেটা আমার সবচেয়ে ফার্স্ট যে ব্লগটা পোস্ট হয়েছে, সবচেয়ে মোস্ট ভিউজ ব্লগ, এই যে এই ব্লগটা দেখেন, ফোর ফোর মিলিয়ন ভিউজ, ঠিক আছে।
চায়নার
চায়নার ব্লগে যাচ্ছি আমি, আপনাদের দেখাবো আজকে লাইভ দেখাবো আমি কত পেয়েছি ইউটিউব থেকে। দাঁড়ান, তাহলে বুঝবেন যে মনে করেন না যে অনেক কোটি কোটি টাকা পাই।
কত পেয়েছো তুমি দেখি?
ও মাই গড, দেখেন
ও মাই গড, ছয়শো।
চায়নার ব্লগ থেকে দেখেন মাত্র ছয়শো একানব্বই ডলার। এই ছয়শো একানব্বই ডলার ডলারের মধ্যে দাঁড়ানা না না ওয়েট ওয়েট আমি আমি ক্লিয়ার করি, ছয়শো একানব্বই ডলার।
একজনের ফ্লাইটের টিকিটের টাকা উঠে নাই
সো এখানের মধ্যে আমার, আমি যে কোম্পানির সাথে আছি যারা আমাকে প্রোটেকশন দেয় তাদের দিতে হবে টোয়েন্টি পার্সেন্ট, আমার এডিটের একটা খরচ সেটা আছে, আমাদের নিজেদের খরচ। আমরা যদি এতগুলো মানুষ গেছি একজন মানুষেরও প্লেন কস্ট উঠে নাই, তাহলে বুঝেন ইউটিউব কত পরিমাণে টাকা দেয়। আপনারা যেমন অনেকে মনে করেন না যে তোমরা যা করো ভিডিও বানাইলেই টাকা, ভিডিও বানাইলেই তো টাকা উঠে যায়, আসলে না, এমন না।
ভাই, আমরা অত টাকা মালিক না, আমরা
অনেক হার্ড ওয়ার্কিং করা লাগে, হার্ড ওয়ার্কিং করার পর আমরা একটা ভালো পর্যায়ে আসছি আলহামদুলিল্লাহ।
আমরা আমরা গরিব
এন্ড আরেকটা জিনিস বলে, অনেকে মনে করেন যে আমি ইউটিউবিং করে আমি আমার ফ্যামিলিকে অনেক বড় করে ফেলছি, এরকম না। আমার ফ্যামিলি, বাট এটা রং।
বা আমরা এই বাড়ি করে ফেলছি। আমাদের
আমার বাবা আগে থেকে একটা ভালো পর্যায়ে ছিল এবং আমি ওই বাবার দেয়াই সবকিছু করতেছি। যে বাসা, এটা বাবার বাসা খাই, এটাও বাবার হোটেলেই খাই,
জাস্ট আমরা কোনো রকম রুমটা একটু ইন্টেরিয়র করে নিয়েছি, that's it. But
সবই বাবার, বাবার হোটেলেই খাই বলতে গেলে। হ্যাঁ, ইনকাম করি, ফ্যামিলিকে লাগলে যখন লাগবে অতটুকু সাপোর্ট দিতে চাই। আমার বাবা যদি বলে কালকে আমাকে এইটা কিনে দাও ওইটা কিনে দাও, সামর্থ্য আমার আছে আলহামদুলিল্লাহ।
আপু কি লাগছে দেখছো, কোটি টাকা কামায় আমাকে দিয়ে দাও। আপনি আমারে আমারে দেন ভাই, এত কোটি কোটি টাকার মালিক, ওনার বাড়িও আছে, আমাদের তো বাড়িও নেই নিজেদের।
তাহলে দেখেন আমি এতদিন ধরে ইউটিউব করছি, আমার নিজের একটা বাড়ি নেই, আমি বাবার বাড়িতে বসে আছি। তাই বুঝেন, অনেকে তো মনে করেন যে একটা ভিডিও বানালে হাজার হাজার কোটি কোটি টাকা। না ভাই, এত হাজার হাজার কোটি টাকা পাই না, বাট যতটুকু পাই আলহামদুলিল্লাহ আমি আমার শখ পূরণ করতে পারতেছি, যখন যেটা লাগে সেটা কিনতে পারতেছি, ফ্যামিলির যদি কোনো বিপদ হয় ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারতেছি, আশেপাশে কেউ বিপদে পড়লে তাকে বিপদ থেকে উদ্ধার করতে পারবো, নিজের কোনো কিছু লাগলে সেটা কিনতে পারবো, বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারবো। যতটুকু দরকার আলহামদুলিল্লাহ আমি অতটুকু পাচ্ছি, এতটুকুই বলবো। হালাল হইতে টাকা ইনকাম করা গাইজ অনেক অনেক কষ্ট।
আপনারা এইটাই ভাবেন যে বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার যার এত, আচ্ছা দাঁড়াও, যার এত মিলিয়ন মিলিয়ন ভিউজ, যার এত এত সাবস্ক্রাইবার্স, তার ইনকাম এইরকম অবস্থা।
দেখেন মাত্র পাঁচশো ডলার পাইছে একটা ব্লগ দিয়ে।
তাহলে আমাদের মতন ছোট ইউটিউবার,
আমি সত্যিটা বললাম, শুনেন আমি সত্যিটা বললাম, কোন ইউটিউবার বলবে না, বুঝছেন? সবাই সবার নিজের ইনকাম লুকায়, মানুষের সামনে বড় হওয়ার জন্য বলে যে আমি এত টাকা কামি অত টাকা কামি, বাট আসলে না, সবাই ভিতর দিয়ে বোকাস খালি। বাট ফেসবুক থেকে টাকা সেটা সত্যি,
আবার আপনারা যদি স্পন্সরশিপেরও কথা বলেন, স্পন্সর কিন্তু এরকম সবসময় থাকে না,
ফেসবুক থেকে টাকা আসে এটা সত্যি, বাট ফেসবুক থেকে যখন রিলস ছিল তখন টাকা আসতো, এখন আবার অফ হয়ে গেছে।
এখন আসে না।
আর রিলসে তো আমি অত কামাইতেও পারি না, কারণ ফেসবুক পেজে সমস্যা ছিল। আর ওই আপনি একটু উল্টাপাল্টা ভিডিও বানাইতে হবে ফেসবুকে, ফেসবুকে আপনার জন্য সুন্দর ভিডিও বানানো ওগুলো চলবে না।
হুম
তো দেখবেন মাঝে মাঝে আমি একটু ফেসবুকে একটু দুষ্টামি টুষ্টামি করি,
লিখছে তোমাদের অনেক টাকা ব্লগ করে এত টাকা কামাও। আচ্ছা, এটা আপনি লাইভে হয়তো পরে জয়েন করছেন, একটু পরে আবার টেনে দেখে নিয়েন, বাট বা হয়তো আপনি টিকটকে থাকলে টিকটকে দেখে নিতে পারবেন, কারণ for the first time Rakib Hossain তার ইনকাম রিভিল করে দিয়েছে।
একটু পরেটা টেনে ব্যাক করে দেখেন যে কত টাকা কামাই। আমি আমার ইনকাম রিভিল করছি
সো একটু পরে টিকটকে এটা চলে আসবে, আপনারা তখন ওইখান থেকে নিয়ে দেখতে পারবেন। আপনি অনেক হার্ড ওয়ার্কিং করেন আর আপনাদের সবাইকে ভালো লাগে, জিতু আপুকেও অনেক ভালো লাগে।
ভাই, একটা ব্লগের জন্য আমি যে কি পরিমাণে কষ্ট করি এটা যদি আপনারা দেখতেন তাহলে বুঝতেন। না ঘুমায় প্রতিদিন, যে যখন ট্যুরে যাই আর কি, নর্মাল বলতেছি, ছয়টা বাজে উঠি, বাসায় ঢুকতে ঢুকতে বারোটা বেজে যায়, তারপর ভিডিও টিডিও সাবমিট করে এডিটরের কাছে সবকিছু করতে করতে আরো দুই ঘন্টা চলে যায়। যখনই দেশের বাইরে যাই তিন থেকে চার ঘন্টা বেশি ঘুমাইতে পারি না। একদিন আমি একটা ব্লগ না বানাইলে আমার কিছু হবে না, বাট তারপর আমি বানাই যে না আসছি, মানুষ বসে আছে ব্লগ দেখবে, ওদের জন্য একটা ব্লগ দেই।
শুনেন আমি বলি, আমরা এত সুন্দর করে গেট আপ নেই, লুক দেই, একটা ছবিও তুলতে পারি না ব্লগের কারণে।
আমরা কোথাও গেলে দেখবেন আমাদের কোনো ছবি নাই। কেন ছবি নাই? কারণ এই যে ব্লগ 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 সারাদিন বসে থাকি যে ব্লগটা কিভাবে বানাবো, কি করব, বোরিং করা যাবে না। একটা কথা বলার সময় বারবার ভেবে বলি যে কি বলবো, কোনো কথা যদি উল্টাপাল্টা হয়ে যায়, একটা ভুল বলে ফেললাম, কখন কোনটা ভুল মানুষের খারাপ লাগে, সবকিছু মেনটেন করতে হয়।
এই যে এই যে হুম কারণ আমাদের আর আমাদের তো মনে করেন এই এতটুকু চুন পরিমাণের ভুল হইলে আপনারা ওইটা নিয়েই মানে অনেক কি করে ফেলে মানুষজন। এখন বর্তমান সোশ্যাল মিডিয়াটা এরকম আসলে, মানুষ ভিউজের জন্য পাগল, যে কে কাকে ছোট করে বা কে কাকে ই করে কিভাবে ভিউজ নিতে পারবে।
থাকে ভাই, এটা করবেই, কিছু করার নাই।
আর নেগেটিভ জিনিসে ভিউজ বেশি, সো মানুষ নেগেটিভ জিনিসটাকে বেশি ফোকাস করে বর্তমান।
ইনশাল্লাহ আপনি তো দেখছেন যে আমরা সোশ্যাল মিডিয়া আছে, আজ পর্যন্ত কাউকে রিপ্লাই করতে দেখছেন? জীবনও করবো না। যার যত কিছু মন চায় করুক, ইনশাল্লাহ কখনো কখনো প্রমিস করলাম কখনো আমি রিপ্লাই করবো না। কারণ আমাদের অনেক রকমের মানুষ দেখে, ছোট থেকে বড় সবাই দেখে, স্পেশালি ছোট যারা দেখে, আমি চাই তারা যাতে আমাদের থেকে খারাপ কোনো কিছু না শিখুক। আমাদের যা অনেকে অনেক উল্টাপাল্টা কথা বলে, চাইলে রিপ্লাই দিতেই পারি, স্বাভাবিক এক সেকেন্ডের ব্যাপার, বাট কখনো রিপ্লাই দেই না, আর সামনেও দিব না। যতদিন সোশ্যাল মিডিয়ায় আমি আসি, আমার ভিউস আছে, আমার নাম পেছে তাদের খেতে হবে, কিচ্ছু করার নাই।
আমি এটা ওর জন্য আমিও দিতে পারি না
না না আমি কাউকে দিতে দিই না, শুধু আমি না, আমার ফ্যামিলি কেউ কখনো, যে আমার টিমে যে দেখছেন কখনো কাউ কথা বলতে দেখেন ওর মাথা খারাপ হয়ে যায়, আমার কুল কুল কুল।
ভাই, অনেক সময় অনেক কিছু দেখলে, কারণ আমি নেগেটিভ জিনিস মানে আগে ওরকম নিতেই পারতাম না, আর এখন মানে কিছু মানুষ আছে যে পিছনে পড়েই থাকে, পড়েই থাকবে, ওরা পিছনের মানুষই তাই।
আমার যখন মাথা খারাপ হয়ে যায় আমার আম্মু আব্বু বলে চুল চুপ চুপ চুপ, ঠিক হয়ে যাবে, ধৈর্য ধরো ধৈর্য ধরো। এর জন্য কখনো কোনো কিছু বলি না, থাক চুপ থাকুক।
আর হচ্ছে হুটহাট কোনো জিনিস মানে অনেক রাগের মাথায় অনেক অনেক জিনিস বলে ফেলে, করে ফেলে, সো ওই জিনিসটাই আসলে ঠিক না। সো রাগ উঠতে আপনার অনেক কিছু মাথায় আসবে, অনেক কিছু করতে মন চাবে, বাট তখন নিজেকে কন্ট্রোল করাটা এটা হচ্ছে সব থেকে বড় শক্তি আমার যতটুকু মনে হয়।
অন্তর তুমি একটা পরী। Thank you, আপনাদের দুজনকে আমার অনেক ভালো লাগে, thank you so much.
তোমরা হ্যাপি থাকো এটাই দোয়া করি, thank you so much.
ইনশাল্লাহ দোয়া করবেন আমরা যাতে এইভাবে সবসময় থাকতে পারি, হাসি খুশি ভাবে দুজন দুজনের পাশে থাকতে পারি। আর এই তো
দশ হাজার ওয়াচিং। আমি আপনাদের সব ব্লগ দেখি। আজকে কিন্তু আমাদের নতুন একটা ব্লগ চলে আসছে, আপনারা কার কারা দেখেছেন তাদের কমেন্টস করেন, আর যারা না দেখছেন তারা লাইভ শেষে দেখে আসবে। কিছু বলো আপু। কি বলবো,
হ্যাঁ, কিছু বলবো, অনেক কিছুই বলতেছি, চুপ তো থাকতেছি না দুইজন। আর আচ্ছা
আপনারা না ঘুমিয়ে ব্লগ করেন আর আমরা না ঘুমিয়ে আপনাদের ব্লগ দেখার অপেক্ষায় থাকি। হ্যাঁ, thank you so much,
ওকে, এই কমেন্টটা দেখি। দুই হাজার পনেরো সাল থেকে চিনি, যখন সাইকেল স্ট্যান্ড শিখাইতেন, এত দূর এসেছো দেখে ভালো লাগছে। সেম গোজ অন্তরাপি, I love you.
thank you so much ভাইয়া।
Thank you. যারা আসলে আমাদেরকে আগের থেকে দেখে, যারা আমাকেও আগের থেকে দেখে, তারা জানে যে আমরা আসলে কিভাবে কত স্ট্রাগল করে আজকে এখানে আসছি। মানে আমরা আজকে,
সবার জার্নি কষ্ট, শুধু আমাদের জার্নি একা কষ্ট না। বলবো না যে ভাই আমরা একা কষ্ট করছি, প্রতিটা মানুষ প্রতিটা মানুষের জীবনে কষ্ট করে।
আচ্ছা এখন আমরা তো আমাদেরটাই বলবো তাই না? আমি কি আরেকজনের স্ট্রাগল ব্যাপারে জানবো বলেন?
না, আমি বলতেছি সবাই সবাই কষ্ট করে, বাট অনেকে বলে যে আমি কষ্ট করে আসছি, আর অনেকে চুপ থাকে।
আমরা তো হ্যাঁ,
যেরকম ভাই আমি সবসময় চুপ থাকি, আমি এত বারবার বলি না আমি অনেক কষ্ট করে আসছি, অনেক কষ্ট করে আসছি। ভাই কষ্ট ছাড়া তো আপনি সাকসেস পাবেন না, এটাই স্বাভাবিক। কারো একটু বেশি কষ্ট করা লাগে, কারো একটু কম কষ্ট করা লাগে, এটাই।
এই যে আমরা দেখেন আমরা যে এত কালো হয়ে গেছি, কেন কালো হয়ে গেছি?
কেন কালো হয়েছে?
চায়নায় রোদ যে সাইডে ওই সাইডে তাকায় তাকায় হচ্ছে ব্লগ করতে হয়, তো সানবার্ন তো হবেই না রোদের মধ্যে গেলে।
এটা আমাদের কাজ, এটা আমাদের করতেই হবে, কষ্ট হলে এটা আমাদের করতে হবে। এখন ব্লগ করতেছি, যতদিন করবো ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছুই করবো
একজন হচ্ছে তাড়াতাড়ি একটা বেবি নাও তোমরা, ইনশাল্লাহ বেবি তো অবশ্যই নিব, বিয়ে যেহেতু করেছি বেবি নিতে হবে, এটাই লাইফ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ যখন দিবে তখনই নিবে ইনশাল্লাহ।
আর আমরা করব, আগে প্রোগ্রামটা করি, করব প্রোগ্রাম, তারপরে।
আমি দেখেছি ব্লগটা অনেক সুন্দর হয়েছে, thank you আপু।
আপু তোমার শপ ওপেনিং ডে কবে? শপ ওপেনিং ডে হচ্ছে নভেম্বরের সাত তারিখে, ফ্রাইডে।
ভাইয়া সিঙ্গাপুর কবে যাবা? ভাইয়া আপাতত আমি বিজনেসে অনেক চাপে আছি, একটু কাজটা লাগাই, মাত্রই তো ঘুরে আসলাম,
বাট আমাদের সিঙ্গাপুরের ভিসা আমরা অলরেডি করে দিয়েছি।
সবকিছু শেষ। সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড এগুলো আমাদের সব হচ্ছে। দুইটা দেশ ছয় মাস ছয় মাস মাল্টিপল, আর সিঙ্গাপুরেরটা এখনো অ্যাপ্লাই করি নাই, যেহেতু এখন যাচ্ছি না, কারণ ওটার মেয়াদ থাকে মাত্র এক মাস। বাকি যে দুইটা দেশ সেটা ছয় মাস ছয় মাস করা আমাদের মাল্টিপল, যতবার ইচ্ছা ততবার আমরা কি যেতে পারবো।
আর আমরা এখন আসলে এইসব মানে এগুলো অনেক ঘুরে ফেলছি, এখন আমাদের আরো নতুন কান্ট্রির দিকে আমরা ট্রাই করতেছি।
একটু ভালো কান্ট্রির দিকে ট্রাই করতেছি।
আসলে এতদিন চাইলেই ট্রাই করতে পারতাম বা ভিসাও নিতে পারতাম, বাট ওই যে আমরা যে ব্যস্ততা লাইফটা এখন ওই মানে এইগুলোর জন্য
ধরেন ভিসা নিয়ে আমি কি করবো আমি যদি যেতে না পারি?
যেতে না পারি, এটাও আছে। আবার ওই মানে ভালো ভালো যে দেশগুলো, ইউরোপ কান্ট্রি বলেন বা অন্যান্য যত ভালো দেশগুলো আছে, এগুলোর জন্য পেপার ওয়ার্কটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর এখানে অনেক অনেক পেপার ওয়ার্কের ব্যাপার থাকে, সো ওই পেপারগুলো কালেক্ট করা, এই করা, এগুলো আমাদের জন্য এতদিন সময় ছিল না। বাট রাকিব ফাইনালি সময় বের করে সব কাগজপত্র রেডি করে ফেলছে, অ্যান্ড অলরেডি আমরা একটা ভিসার জন্য অ্যাপ্লাই করে দিয়ে আসি, ইনশাআল্লাহ চলে আসবে আমাদের এক দুই দিনের মধ্যেই।
ইনশাল্লাহ ভিসা আসলে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
আমাদের বাসার সবাই আপনাদেরকে ভালোবাসে, thank you.
Thank you.
উম আপু তোমার ফেসে কি হয়েছে? আপু যে ঘুরতে গেছিলাম একটা দুইটা
আমার ফেস এত পরিমাণের কালো হয়েছে, আল্লাহ।
কাল দূর রাখি
অনেক রোদ ওইখানে, তাপ, রোদের তাপ প্রচুর বেশি। আমাদের দেশে যেরকম একটু কম তাপ, বাট ওইখানে রোদের তাপ অনেক।
বিয়েতে দাওয়াত দিবা না?
বিয়েতে ইনশাল্লাহ পরিচিত হলে অবশ্যই দাওয়াত পাবেন। তিন বছর ধরে আপনাদের ভিডিও দেখি,
চেনা পরিচিত যারা কাছের মানুষ আছেন তারা অবশ্যই আমাদের বিয়েতে দাওয়াত পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপু বেবি বয়দের ড্রেসও নিয়ে আসবার, বেবি আমাদের সবগুলোই প্রোডাক্ট আসতেছে, শিপমেন্টে আছে, আপনারা পেয়ে যাবেন। আমি জাস্ট অনলি লেডিস কালেকশন এগুলো নিয়ে কাজ করি। সো আমাদের কাছে আমার শপে সানফ্লাওয়ারে মেনলি লেডিসের যা লাগে, এখন স্লিপার থেকে শুরু করে আমাদের ব্যাগ, স্লিপার যদিও আমার এখন শিপমেন্ট আটকে আছে, সো স্লিপার ব্যাগ যাবতীয় যা যা লাগে সব কিছু পাবেন। একজন লিখছে ইয়া আপু লিখছে কালো আর কালিয়া।
কালো আর কালিয়া আপনিও হবেন, যাচ্ছেন না বুঝবেন
যান যান, বিদেশে গেলেই বুঝবেন।
না। উনি তো থাকবে না, রোদে দাঁড়াবে না তো।
দোয়া করে দিলাম।
আমরা যেমন রোদে দাঁড়াই থাকি, এই যে ক্যামেরাটা ক্যামেরাটা নিয়ে দাঁড়াই থাকি রোদে, আপনি যান ছবি তুলবেন না, তখনই কালো হয়ে যাবেন
আসলে না না আরেকটা জিনিস শোনো, আমি বলি, আমরা যেরকম আসলে রোদে থাকি, মানে অ্যাজ নর্মাল মানুষ গেলে তার এরকম রোদে যায় না তারা।
না। স্পেশালি আমি ভাই, আমার অনেকক্ষণ থাকতে হয় ব্লগ স্টার্টিং এ, ইন্টারভিউ নিয়ে প্লেস খোঁজা টাফ।
আপু প্লিজ চিকন হও, তোমাকে চিকন হলে আরো ভালো লাগবে। চিকন তো আমিও হইতে চাই, আমিও হবো ইনশাল্লাহ, হয়ে যাবো দেখি এবার।
ও ট্রাই করতেছে বাট পারছে না, এখন কি করবে
বাট বিয়ের প্রোগ্রামের আগে আমি শুকায় তারপরে বিয়ের প্রোগ্রাম করবো গাইজ, নাহলে আমি করবো না বিয়ের প্রোগ্রাম।
ইনশাল্লাহ। আপু আমিও চাই দাওয়াত অবশ্যই।
সরি গাইজ, আমার একটা কল আসতেছে বারবার, that's the reason.
Okay guys, আমরা এখন প্যাকিং করবো। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।
বাট আজকে যে এত ওয়াচিং থাকবে, মানে আমার এখন শোন, আমার এখন মন চাইতেছে না, আমার মনে হচ্ছে আমি লাইভে থেকে প্যাকিং করি, আমার মনই চাচ্ছে না আমি চলে যাই, এতগুলো মানুষ দেখতেছে আমাদেরকে, বুঝতেছো?
কেন থাকবেন, আমি আছি এখানে, অবশ্যই থাকবে। না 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 না, লাইভে।
টেন কে টেন কে কি অলমোস্ট বারো কে হয়ে গেছিল, এখন আবার eleven K watching. Thank you so much সবাইকে।
Thank you so much guys আপনাদের এতক্ষণ সাথে থাকার জন্য। ইনশাল্লাহ আমরা কখন কি করতেছি সবকিছু আমাদের ফেসবুক পেজে শেয়ার করবো আপনাদের সাথে, যদিও আমরা একটু ব্যস্ত,
যেমন আমারটা দেখতে পারবেন নুসরাত জাহান অন্তরা, আর হচ্ছে অন্তরাস লাইফস্টাইল যে পেজটা ওটাতে, আর রাকিবেরটা দেখতে পারবেন রাকিব হোসেন পেজে।
সব জানতে পারবেন। ওকে গাইজ, যাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি সবার জন্য, আর আমাদের জন্য দোয়া করবেন।
ওকে, সো
আর আমাদের নেক্সট ব্লগ আসবে, আমি ডেটগুলো বলে দিই, আজকে চব্বিশ তারিখ আমাদের নেক্সট ব্লগ আসবে একটা, ছাব্বিশ তারিখে আসবে একটা, আর একটা আসবে আঠাইশ তারিখে আসবে।
আর এটা আঠাশ।
ওকে গাইজ, ছাব্বিশ আর আঠাইশ দুইটা আসবে সন্ধ্যা সাতটা বাজে। ওকে, বেশি বেশি like comment share and subscribe করতে হবে। অ্যান্ড সাত তারিখে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সানফ্লাওয়ার ওপেনিং এ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
অনেক অনেক। আচ্ছা, ডিসকাউন্টের ব্যাপারে একটু জাস্ট বলি, এখন আপাতত আমি ডিটেলসে ডিসকাউন্টের কথাটা বলবো না, মানে এখন আমরা কোন প্রোডাক্টে কি ডিসকাউন্ট দিব বা কি কি থাকবে ওটা আপনারা একদম আমি যেদিন আমাদের শপ ওপেনিং হবে তার আগের দিন আমি একটা লাইভ করে দিব যে আপনারা কোন প্রোডাক্টটা কত প্রাইসে পাবেন, কত ডিসকাউন্ট থাকবে বা কি।
হুম, কারণ এখনো কনফার্ম হয়নি সবকিছু, কনফার্ম হলে দেন প্রাইজিং এখনো হয়নি।
বাট আপনারা হিউজ হিউজ হিউজ, মানে আমি সানফ্লাওয়ারে আমার এমনিই আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে, কখনো ডিসকাউন্ট বা অফার এরকম দেওয়ার প্রয়োজন পড়ে না। বাট সব সময় হচ্ছে সানফ্লাওয়ারের যারা কাস্টমার তাদের একটা অভিযোগ যে আপু আপনি ওরকম অফার দেন না কেন বা ডিসকাউন্ট দেন না কেন, আমরা ডিসকাউন্ট চাই। সো তাদের জন্য মেনলি এবার আমি আমার নতুন শপে অনেক অনেক অফার্স ডিসকাউন্ট নিয়ে আসতেছি। শুধুমাত্র সাত তারিখে ডিসকাউন্টটা থাকবে, ঠিক আছে? শুধুমাত্র যারা সাত তারিখে আসতে পারবেন তারাই এই ডিসকাউন্টের প্রোডাক্টগুলো নিতে পারবেন জাস্ট অনলি শপ থেকে। অনলাইনে আমাদের ডিসকাউন্ট দেওয়া পসিবল না, কজ মানে এমনি যে মেসেজের চাপ থাকে, যদি ডিসকাউন্ট দেই তাহলে আমার আর সেলও করতে হবে না, আমার অ্যাডমিনটা পাগল হয়ে যাবে। সো that's the reason শপে আসবেন, শপে কেনাকাটা করবেন, নতুন শপে হিউজ পরিমাণে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
Okay, thank you so much সবাইকে।
সো আজকের মতো এখান থেকে আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে একটু পরে আমাদের এয়ারপোর্টে, একটু পরে আমরা বের হয়ে যাব। এখন জাস্ট প্যাকিং করবো, কোনো রকম যা যা নেওয়ার নিয়ে বের হয়ে যাব।
Okay, thank you so much, আল্লাহ হাফেজ।
Bye bye.